আসসালামু আলাইকুম। আপনারা যারা কক্সবাজার ভ্রমণে আসেন, প্রত্যেকের একটা চাহিদা থাকে চান্দের গাড়ি নিয়ে ভ্রমণ করার জন্য। কক্সবাজার টু হিমছড়ি, কাকড়া বিচ, মিনি বান্দরবন, পাটুয়ারটেক আপনারা চাইলে চান্দের গাড়ি নিয়ে ভ্রমণ করতে পারেন। অনেক সময় দেখা যায় এই চান্দের গাড়িগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটা দিন চান্দের গাড়িগুলো অ্যাভেলেবেল থাকে না। আপনারা চাইলে অগ্রিম আমাদের মাধ্যমে চান্দের গাড়িগুলো বুকিং করে রাখতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন অথবা WhatsApp এ নক দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের মাধ্যমে গাড়িগুলো বুকিং করে রাখতে পারেন। আমাদের তিন ক্যাটাগরির চান্দের গাড়ি আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা WhatsApp এ দেখে পিকচার অথবা ভিডিও দেখে আপনাদের পছন্দ অনুযায়ী চান্দের গাড়িগুলো অগ্রিম আমাদের মাধ্যমে বুকিং করে রাখতে পারেন। আপনারা চাইলে সকাল থেকে দুপুর পর্যন্ত, আমাদের সকালের টাইম হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আর যদি আপনারা বিকাল টাইমে গাড়িটা নিতে চান দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আবার অনেক সময় অনেকে সারা দিনের জন্য আমাদের গাড়িটা বুকিং করে, এক্ষেত্রে আমরা 30% 40% আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো যদি আপনারা অগ্রিম আমাদের মাধ্যমে গাড়িটা বুকিং করে রাখেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।